তো এখন রাত 9:30 বাজে, তোমাদের সাথে আমি এগুলো শেয়ার না করে পাচ্ছি না। দেখো, costcoতে গিয়েছিলাম, একটা প্যাকেজে 3টা ভ্যাসলিন। এটা আমাদের সারা বছর লাগে, মানে আমি আর আমার হাজব্যান্ড সারা বছর ইউজ করি, হাতে পায়ে, মুখে না, মুখে দেওয়ার জন্য তো সেপারেট ক্রিম থাকে, ভ্যাসলিনের ক্রিমও আছে, কিন্তু ভ্যাসলিনের লোশনটা perfect for all kind of skin. তো আমরা সারা বছর এটা ইউজ করি। costcoতে 3টা বড় সাইজের ভ্যাসলিন লোশন এরকম প্যাকেজে এখন বের হয়েছে, আর প্রাইসটা ছিল খুবই রিজনেবল, $12 প্লাস ট্যাক্স। তা আমি সাথে সাথে নিয়ে নিয়েছি, কারণ আজকে যদি না নিতাম হয়তো কালকে গেলে আর পাবো না, এমন একটা অবস্থা, কারণ এগুলোর অনেক ডিমান্ড থাকে, আর আমরা যেহেতু অনেক ইউজ করি আমাদের জন্য এটা পারফেক্ট। মানে আমি একটা ইউজ করব, আমার হাজব্যান্ড একটা ইউজ করবে, আর একটা এক্সট্রা থাকবে, যখন এগুলো শেষ হয়ে যাবে তখন আমরা ওইটা ইউজ করতে পারবো। আর সব সময় তো কিনতে হয়, কেনার তো আর শেষ নাই। তো এটা পেয়ে আমি খুব খুশি হয়েছি। নর্মালি আমি যদি ওয়ালমার্ট ফার্মেসি থেকে কিনি, একটা ভ্যাসলিনের দাম পড়বে $7-8, সেখানে আমি 3টা ভ্যাসলিন পেয়েছি $12 প্লাস ট্যাক্স দিয়ে। তো খুবই ভালো হয়েছে, 600 মিলিলিটার করে। আর আমাদের এখন যেগুলো ইউজ করছি অলমোস্ট শেষের দিকে, তো একদম পারফেক্ট টাইমে আমি এই লোশনটা পেয়েছি। সারা বছর আমরা এই ভ্যাসলিনের লোশন ইউজ করি, খুবই ভালো, এটার কোনো বিকল্প নাই। আরেকটা জিনিস কিনেছি, এই যে দেখো, এই যে এলিজাবেথ আরডেনের সিরামাইড ক্রিম, ভালোই হবে। তো 91% agri eye area feels মতো, এটা চোখের নিচের জন্য ভালো, আবার ফুল ফেসের জন্য ভালো। আমাদের মেয়েদের চোখের নিচে অনেক সময় ডার্ক সার্কেল হয়, চোখের নিচটা একটু ফুলা ফুলা থাকে, দেখতে ভালো লাগে না। সিরামটা ইউজ করলে সেই ডার্কনেসও চলে যাবে, আর চোখের নিচে যে ফুলা ফুলা ভাব থাকে সেটাও চলে যাবে। আর স্কিনের জন্য অনেক ভালো, স্কিনটা ব্রাইট করবে, টাইটেন করবে আর ফার্ম রাখবে। তো আমি অনেক হ্যাপি। একটু প্রাইসি ছিল, মানে 49.99 প্লাস ট্যাক্স। তো যাই হোক, দাম হলেও আমি মনে করি যে ঠিক আছে, মুখের জন্য ইউজ করলে একটু গুড কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করাই ভালো। আর এটা সিরাম, তো স্কিনের জন্য তো সিরাম খুবই ভালো, স্পেশালি ফেসের জন্য। ইউজ করার সিস্টেমটা হচ্ছে সিজার দিয়ে ক্যাপসুলের মুখটা কাটবো, তারপর চাপ দিয়ে ভিতর থেকে অয়েলটা বের করে পুরা ফেসে ইউজ করব। স্পেশালি চোখের নিচে, তারপরে নাকের দুই পাশে, তারপরে কপালে, গালে, মানে এভরিওয়্যার ভালো করে ম্যাসাজ করে এটা ইউজ করব।
ট্রাই করব রাতে ঘুমানোর আগে ইউজ করতে, তাহলে সারা রাত মুখের মধ্যে থাকবে। আর সকালে যদি ইউজ করি, দেখা যাবে অফিসে যাব, হাত মুখ ধুয়ে একটু মেকআপ করে যাই, তখন ইউজ করে কোনো লাভ নাই। আর যেদিন বাসায় থাকবো সেদিন সকালেও ইউজ করব। আমি গুগলসে সার্চ দিয়ে দেখেছি, এটার রিভিউ অনেক ভালো, সবাই লাইক করছে। দেখো ক্যাপসুলগুলো একদম পার্লের মতো, ছোট ছোট্ট কিউট কিউট ক্যাপসুল। 120 ক্যাপসুল আছে, আমার অনেক দিন যাবে, 4 মাস যাবে। যদি আমি এভরিডে ইউজ করি একটা করে ক্যাপসুল, তাহলে 30 দিনে 30টা, 2 মাসে 60, 4 মাসে 120টা, মানে 4 মান্থে 120 ক্যাপসুল আমি ইউজ করতে পারবো। তো আমি ধরে রাখছি 5 টু 6 মান্থ, কারণ একটা ক্যাপসুল খুললে আমার মনে হয় না ফুলটা আমি ইউজ করতে পারবো একবারে, আমাকে এটা রেখে দিতে হবে নেক্সট টাইম ইউজের জন্য। এভাবে আমি 5 থেকে 6 মাস ইউজ করতে পারবো। তো কিছুদিন ইউজ করার পরই বোঝা যাবে এটার বেনিফিট কতটুকু আর আমি কতটুকু হ্যাপি আর স্যাটিসফাইড। কারণ আমার ফেসটা তো আমি নিজেই বুঝবো ইউজ করার আগে কেমন ছিল আর ইউজ করার পরে কেমন হবে।
খুলে ফেলি, এখান থেকে টান দিয়ে এটা খুলতে হবে, এই হচ্ছে সিস্টেম। দেন ওকে, দেন এখান থেকে অনেক স্ট্রং প্যাকেজ। এখানে দুইটা কন্টেনার আছে, কি সুন্দর কন্টেনার, তাই না? কন্টেনারটাই আমার ভাল লাগছে। ওয়াও, মাইন্ড ব্লোয়িং। দেখেছো, ছোট্ট ছোট্ট ক্যাপসুল, মনে হচ্ছে যেন পার্লস। উপরে যাব, উপরে যেয়ে মুখটা ভালো করে ধুবো, ভিতর থেকে সিরাম বের করে ফুল ফেসে ম্যাসাজ করব একদম ভালো মতো। তারপর আমি শুয়ে পড়ব, তাহলে সারা রাত আমার মুখে এটা থাকবে আর অনেক বেশি ইউজফুল হবে। আর কয়েকদিন ইউজ করার পরই আমি বুঝতে পারবো এটার বেনিফিটটা আসলে কতটুকু। তখন আমি তোমাদের সাথে আবার শেয়ার করব আমার স্কিন কতটুকু ইমপ্রুভ করেছে আর আমি কতটুকু হ্যাপি আর স্যাটিসফাইড। আর এটা যদি আমি ভালো রেজাল্ট পাই, সব সময় এখন থেকে ইউজ করব ইনশাল্লাহ। এটা তোমরা যারা বাইরে থাকো costco-তে পেয়ে যাবা। আমাদের এখানে লোকাল একটা দোকান, এটাকে Costco বলে। Costco অন্যান্য কান্ট্রিতে আছে কিনা জানি না। তোমরা যে যে দেশে থাকো সবাই লোকাল মার্কেটে খোঁজ নিয়ে দেখতে পারো, হয়তো পেয়েও যেতে পারো, অথবা অনলাইনে পাবা। লোকাল কোনো মার্কেটে যদি না পাও অ্যামাজনে পেতে পারো। তো তোমরা যারা ইন্টারেস্টেড ওইখান থেকে অর্ডার করে নিতে পারো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।